জানুয়ারি দক্ষিণ কেরানীগঞ্জ পিডিপি রোড হাসনাবাদ বাজার সংলগ্ন ডিজিটাল ল্যাব স্কুল অ্যান্ড কলেজে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা দুই হাজার পঁচিশ অনুষ্ঠিত হয়েছে উক্ত অনুষ্ঠানে সভাপতিত্ব করেন ডিজিটাল ল্যাব স্কুল অ্যান্ড কলেজের প্রতিষ্ঠাতা ও প্রধান শিক্ষক মোহাম্মদ সিরাজুল ইসলাম ইবন অতিথি হিসেবে উপস্থিত ছিলেন দক্ষিণ কেরানীগঞ্জ সুভাধা ইউনিয়ন ওয়ার্ড ইউপি সদস্য মোহাম্মদ হাজি সেলিম আহমেদ ডিজিটাল ল্যাব স্কুল এন্ড কলেজের সভাপতি হাজি কামরুল হাসান আলম এবি বিল্ডার্স এর চেয়ারম্যান বিশিষ্ট ব্যবসায়ী শিক্ষানুরাগী ও সমাজসেবক হাজি মোহাম্মদ ওহিদুল ইসলাম আবদুল হাই ডেভেলপমেন্ট লিমিটেড এর চেয়ারম্যান বিশিষ্ট ব্যবসায়ী শিক্ষানুরাগী ও সমাজসেবক হাজি জি মোহাম্মদ শাহাদাত হোসেন সাউথ বাংলা বিল্লাসের চেয়ারম্যান শিক্ষানুরাগী ও সামসেবক এম আর রায়হান এবং অন্যান্য গণ্যমান্য ব্যক্তিবর্গ বিস্তারিত দেখুন চিফ রিপোর্টার শেখ আব্বাস আলীর প্রতিবেদনে এত সকাল থেকে হয়তো মানুষের আপনাদের মনের যে আবেগ এবং আকলন্ত ভালোবাসা এটা এই বিজয় অর্জনের জন্য আপনারা যে আজকে এই সময়টা এখানে অতিবাহিত করছেন এবং যারা এখানে আপনারা অভিভাবকবৃন্দ আছেন এবং আমার রাজা সেনের আদরের ছোটো ছোটো বাচ্চারা সালাম আলাইকুম একচুয়ালি ডিজিটাল স্কুল কলেজ ঝড়গুলো উন্নতি আমি প্রায় বলি তারা বিনোদন নিয়ে সবসময় অনেক আগ্রহী কারণ একটা কথা মনে রাখতে রাখবে শিক্ষাঙ্গনে শুধু শিক্ষা দিয়ে শিক্ষাঙ্গন জাজমেন্ট করা যাবে না জাজমেন্ট করতে গেলে শিক্ষাঙ্গনের পাশাপাশি দুইটা তিনটা দিক থেকে হাঁটতে হয় সেটা হলো ক্রিয়া শিক্ষার চোখ যেমন চোখের একটা পাপড়ির অংশ সেখানে ক্রিয়া একটা মানুষের একটা দেহের একটা অংশ যার মধ্যে ক্রিয়া নাই দেখবেন তার মস্তিত্ব অনেক কিছু লোক পায় তাই বলবো যে ডিজিটাল স্কুল অ্যান্ড কলেজ প্রতি বছরই তারে বার্ষিক ভণ্ডজন এবং বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার প্রতি তাদের প্রত্যেক প্রত্যেক রুল রেজুলেশন অনুযায়ী তারা মেনটেন্স করে এটার জন্য তাকে আমি ধন্যবাদ জানাই আর আজকে যেহেতু যারা এখানে এই ইভেন্টে অ্যাটেন্ড করছে না বাচ্চারা যারা অ্যাটেন্ড করে কাঙ্ক্ষিত ফল অর্জন করে পারি তোমরা আগামী বছর ভালো রেজাল্ট করবে এবং ভালো একটা এই প্রথম দ্বিতীয় তৃতীয় স্থান অধিকার করবে এরকমের সঙ্গে তোমাদের আগামী পর্যন্ত করতে হবে আর তোমরা জানো বর্তমান আমাদের দেশ আমরা এখন গণতান্ত্রিক মুক্ত দেশ আমরা স্বাধীনতা মুক্ত দেশ আমরা সকল কিছু করব অন্যায় এবং ন্যায়ের বিপক্ষে চাঁদামুক্ত সমাজ করবো সন্ত্রাস মুক্ত দেশ গর্ব এবং বৈশ্ব সমুক্ত একটা পরিবেশ করব তাই আমি বলবো তার চুজ করবেন ফ্যামিলি তার উপরে বাচ্চা কখন কমফোর্টেবল খেলাধুলা করার জন্য সেই সময়টা আপনারা তাদের স্পেস করে দিবেন ধন্যবাদ আর আমাদের সম্ভব সময় এর মধ্যে আবার আমাদের

প্রতি বছর যেভাবে এই এই খেলা আমরা বাচ্চাদেরকে মানসিক বিকাশ গ্রহণের জন্য আমরা প্রতি বছর এটা আয়োজন করতে আয়োজন থাকি এবং আমাদের প্রতি বছর আমাদের শিক্ষা সফর আমরা আগামী মাসের পাঁচ তারিখে আমরা শিক্ষা সফরে যেতে আশা করি সেই শিক্ষা সফর সফল করার জন্য সবাই এগিয়ে আসবে আর বিশেষ করে বলতে হয় আমাদের স্কুলের সামনে অনেক বড় মাঠ ছিল মাথ আসা এই মাঠে আসা প্রয়োজনে এখন একটা সুন্দর পরিবেশের মাঠ মাঠ হয়েছে আপনাদের সকলকে দেখানোর জন্য যে আমাদের অন্য এলাকায় একটা আন্তর্জাতিক মানে এই ধরনের একটা মাঠ সম্পূর্ণ আমাদের এই গ্রামে অবস্থিত এটা আপনারা অনেকে জানেন না এই আজকের আয়োজনের মাধ্যমে আপনারা সবাই জানতে পারবেন এবং এখানে এই একাডেমি চালু করবে শিশুকালে এবং কলেজের বিশ্বকাপ শিক্ষার্থী লেখাপড়া করে ওরা যদি এই একাডেমিতে ভর্তি হয় তারা বিশেষ সার পাবে আমি তাদেরকে বলেছি এবং তারা পাবে আশা করি বাচ্চাদের খেলাধুলাটা খেলাধুলা প্রয়োজন এই খেলাধুলাকে তাদেরকে মানসিকভাবে প্রস্তুত করার জন্য এবং শারীরিকভাবে সুস্থ থাকার জন্য তাদেরকে অবশ্যই অবসর সময়ে এবং বন্ধের দিনে তাদেরকে দিয়ে আসবে এবং এই একাডেমি চালু আছে চালুর মাধ্যমে তারা খেলে অংশগ্রহণ করতে পারে সেটি আমরা

আমরা মাঠটাকে কষ্ট না করি যারা যে স্থানে আছে সেই জায়গা থেকে যে ক্রয়লারগুলো আছে সেই ব্রয়লারগুলো আমরা হাতে তুলে দিয়ে দেবাই এবং আমার শিক্ষাটি কিন্তু সবাই তো আমরা যখন মাছ ত্যাগ করবো মাছের জন্য একটা ময়লা না থাকে কাগজ না থাকে কাগজ কিনে নিয়ে যাবে এটা আমাদের কিন্তু আমার আহ্বান থাকবে এবং আমাদের শিক্ষা সফর শিক্ষা সফরকে সফল করার জন্য সকল উন্নত করছে আমরা আজকের জন্য আপনাদেরকে সচেষ্টভাবে সাপোর্ট দিয়েছে এভাবে আমাদেরকে শিক্ষা সফর বাস্তবায়ন করার জন্য সাপোর্ট দেবেন এবং শিক্ষা সফর সম্পন্ন করে আমাদের এই দু হাজার পঁচিশ সালে তারা বাইকের পাঠদান বাংলা ভিজা আসবো সেখানে আমরা আসুন পাঠদান দু হাজার পঁচিশ করতে পারি এই জন্য আমাদেরকে জয়া করবেন আল্লাহর জন্য আমাদের সুস্থ রাখে সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এবং এই পর আমাদের পরে